সামরিক বিমানে ভারতীয় অধিবাসীদের ফেরত পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র, লাগবে চব্বিশ ঘন্টা। সামরিক বাহিনীর একটি বিমানে করে ভারতীয় অধিবাসীদেরকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হচ্ছে। সামরিক পরিবহনে করে ট্রাম্প প্রশাসনের অভিবাসী ফেরত পাঠানোর মধ্যে সবচেয়ে দূরত্ব গন্তব্য হল ভারত বলে জানিয়েছে এক মার্কিন কর্মকর্তা। সোমবার তিন ফেব্রুয়ারি এ তথ্য নিশ্চিত করেছেন তিনি। খবর রয়টার্সের। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিয়েছে সেক্ষেত্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামরিক বাহিনীর সহযোগিতা নিচ্ছেন, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে অতিরিক্ত সেনা মোতায়েন, সামরিক বাহিনীর বিমান ব্যবহার করা এবং সামরিক ঘাঁটিতে অভিবাসীদের রাখা। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানিয়েছে, সামরিক বাহিনীর সি সতেরো বিমানে করে অভিবাসীদের একটি ফ্লাইট ভারত রওনা দিয়েছে, যেটি পৌঁছাতে চব্বিশ ঘন্টা সময় লাগবে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন ও টেক্সাসের এল পাসো এবং ক্যালিফোর্নিয়ায় সান দিয়াগোতে আটক পাঁচ হাজারের বেশি অভিবাসী বহিষ্কারের জন্য ফ্লাইট পরিচালনা শুরু করেছে। ইতোমধ্যে সামরিক বিমানে করে অভিবাসীদের গুয়েতেমালা, পেরু এবং হন্ডুরাসে ফেরত পাঠানো হয়েছে। যদিও সামরিক বিমানে করে অভিবাসীদের ফেরত পাঠানো ব্যয়বহুল। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত সপ্তাহে গুয়াতেমালা একটি সামরিক বিমানে করে অভিবাসীদের ফেরত পাঠাতে জনপ্রতি কমপক্ষে চার হাজার ছয়শো পঁচাত্তর ডলার খরচ হয়। এদিকে দক্ষিণ আফ্রিকার তহবিল বন্ধের হুঁশিয়ারি ট্রাম্পের। এবার দক্ষিণ আফ্রিকায় তহবিল বন্ধের ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় দফায়ও তার নিশানায় পড়েছে দেশটি। এক শ্রেণীর মানুষের সঙ্গে দক্ষিণ আফ্রিকায় ভীষণ বাজে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ তুলে সহায়তা বন্ধের হুঁশিয়ারি দেন তিনি। সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেছেন, দক্ষিণ আফ্রিকার জমি বাজেয়াপ্ত করা হচ্ছে এবং নির্দিষ্ট শ্রেণীর মানুষের সঙ্গে খারাপ আচরণ করা হচ্ছে। তিনি আরো বলেছেন, যুক্তরাষ্ট্র কোনোভাবেই এটা মেনে নেবে না, এর বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করবে। এজন্য এর বিরুদ্ধে পূর্ণ তদন্ত না হওয়া পর্যন্ত আগামী দিনে সব ধরনের সহায়তা বন্ধ করা হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।